مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আপনাদের সাপ্তাহিক প্রিয় অনুষ্ঠান S Z H M trust নিবেদিত আলোকধারা দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, সামনেই আমাদের অত্যন্ত খুশির দিন, ঈদের দিন আসছে, বিশেষ করে ঈদুল আযহা। ঈদুল আযহা কোত্থেকে আসলো, কেনই বা আসলো, কিভাবে ঈদুল আযহা পালন করতে হবে এবং ঈদুল আজহার সাথে সংশ্লিষ্ট আরেকটি বড় ইবাদত হচ্ছে হজ। তো এই হজ এবং ঈদুল আজহা সংশ্লিষ্ট অন্যতম ইবাদত কোরবানি, আজকে এ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। এ বিষয়ের উপর আমাদের স্টুডিওতে আলোচনা করার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আজকে রয়েছেন মাদ্রাসায় গাউসুল আজম মাইজ ভান্ডারের সম্মানিত প্রভাষক মাওলানা মোহাম্মদ মুজিবুল হক।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। মাওলানা মুজিবুল হক, আমি আপনার কাছে আজকে হজ নিয়ে শুরু করতে চাই। হজের ব্যাপারে আজকে আপনার কাছে জানতে চাইব যে হজের শিক্ষার আলোকে নবী ওয়ালিগণের স্মৃতিধন্য স্থানগুলো জিয়ারত করা এবং তার সাথে সাথে হজের যে মূল উদ্দেশ্য, মূল শিক্ষাটা কি, এ বিষয়ে আপনি আমাদেরকে বলবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামে যে পাঁচটি রুকন দিয়েছেন তন্মধ্যে হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা জানি যে ইবাদতের ক্ষেত্রে কিছু ইবাদত আছে মালি, আর্থিক ইবাদত, আবার কিছু ইবাদত আছে ইবাদতে বাদানি, শারীরিক ইবাদত। শারীরিক ইবাদতের ক্ষেত্রে আমরা যেটা সলাত এবং রোজা আমরা দেখতে পাই, আর আর্থিক যে ইবাদত সেটা হচ্ছে যাকাত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মুসলিম উম্মার জন্য একদিকে শারীরিক এবং মালি দুইটা সমন্বিত করে যে ইবাদত আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে হজ। হজ শব্দের অর্থ হচ্ছে সংকল্প, ইচ্ছা করা। আল্লাহ পাক খানা কাবার জিয়ারত এবং এটার মাধ্যমে নির্দিষ্ট আহকাম। তো হজ করতে গেলে আমরা দেখি যে সেই হজের যে আহকাম, আরকান যেগুলো আছে, যেমন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন নবীদের, বিভিন্ন আউলিয়া কেরামের স্মৃতি বিজড়িত যে জায়গাগুলো আছে সেগুলো প্রদর্শন করা এবং সেখান থেকে ইবরত হাসিল করা, বরকত নেয়ামত নেওয়ার মাধ্যমে তাদের যে শিক্ষা এবং তারা যে কোরবানি দিয়েছেন আল্লাহ পাক সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। যেমন আমরা দেখি সাফা মারওয়া সাই করা, তারপর জমজম কূপের যে বর্ণনাটা এসেছে, এভাবে প্রত্যেকটা আমার হযরতে হাজরা আলাইহিস সালামের যে ঘটনা, ইসমাইল আলাইহিস সালামের যে ঘটনা, সেখান থেকে আমরা স্মৃতি বিজড়িত করে এখান থেকে আমরা একসাথে শিক্ষা নিতে পারি যে একজন মহিলা হয়ে, একজন মহিলা ওলি হয়ে এত মরুভূমির মাঝখানে আল্লাহ পাকের উপর কীভাবে তাওয়াক্কুল করা যায়, আল্লাহর ইচ্ছার প্রেমে নিজেকে উৎসর্গিত করা যায়, সেটার প্রমাণ হচ্ছে এই সাফা মারওয়া সাই করার মাধ্যমে। তো এই হজ আমাদের জন্য একটি মুসলিম উম্মার একটা বিশ্ব ভ্রাতৃত্ব বন্ধনের একটা মেলা মজলিসের মতো। আরাফার ময়দান হচ্ছে হজ এমন একটা ইবাদত যেখানে সবাইকে একসাথে থাকতে হবে, একীভূত হয়ে আল্লাহর জিকির করা, আল্লাহর তাসবিহ, তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, এই তাসবিহ পাঠ করার মাধ্যমে সবার একই বার্তা, একে কোনো ধনী গরিব সাদা কালো নানা বৈচিত্র্যময় কোনো কিছু পার্থক্য না থেকে এ হজ আমাদেরকে আসলে সেই শিক্ষা দেয়।
আচ্ছা, হজের ভেতরে আমরা বিভিন্ন জায়গা জিয়ারত করি, যেরকম মনে করেন যে আমরা হজ শুরু হওয়ার পূর্বে কিংবা হজের দিনে আমরা আরাফার ময়দান ভিজিট করি, জাবাল রহমত জিয়ারত করি, মসজিদে নামেরা জিয়ারত করি, তারপরে মিনার কোরবানির জায়গাগুলো জিয়ারত করি, দেখি বিভিন্ন বরকতপূর্ণ পাহাড়, যেমন জাবালে রহমত রয়েছে, জাবালে সুর, জাবালে নূর ইত্যাদি ইত্যাদি জিয়ারত করি। এই জিয়ারতের ভিতরে কি বরকত রয়েছে আমাদের জন্যে?
দেখুন, এটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম ইবরত হাসিল করার। বরকতময়ের মধ্যে কিন্তু স্মৃতি বিজড়িত, যেমন আল্লাহ পাক পবিত্র কোরআন কারিমে বলেন, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাইরিল্লাহ, যে সাফা এবং মারওয়া হচ্ছে আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে অন্যতম। তো আমরা যে সাফা মারওয়া, মিনা, মুজদালিফা প্রতিটি জায়গায় আমরা যাই, কিন্তু এই হজ করতে যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করেছেন, সাহাবায়ে কেরাম হজ করেছেন, আলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সাহাবায়ে কেরাম হজ করেছেন। যে আমরা হজ করার ক্ষেত্রে অসংখ্য নবীদের পদচারণা হয়েছে, এখানে অসংখ্য সাহাবায়ে কেরামের পদচারণা হয়েছে, এরপর সাহাবীর পর তাবেঈন, তারপর তাবেঈন। তা আমরা দেখি যে যুগের পর যুগ ধরে অসংখ্য আল্লাহর আউলিয়া কেরামের সে পদচারণা মুখরিত সে স্থানগুলো অবশ্যই বরকতময়। সেটার প্রশ্ন হচ্ছে অলি আল্লাহ এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতিচিহ্ন বরকত এই জন্য হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে পর্দা করেছেন তখন আমরা দেখি যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বরাত নিয়ে এসেছে, নবীজির জিন কম্বল মোবারক বছরে একবার বের করানো হতো এবং এটা সাহাবায়ে কেরামের সামনে প্রদর্শনী করা হতো এবং তারা এখান থেকে ঘ্রাণ নিতেন, সুগন্ধি বরকত নিতেন এবং সেটা চুইয়ে একটু বুকে মালিশ করতেন। কেন? কারণ এটার মধ্যে একটা বরকতময় একটা এমন একটা স্বাদ পাওয়া যায়, অন্তরে প্রশান্তি পাওয়া যায়, যেটা অন্য কোনো কোথাও পাওয়া যায় না। তো আলটিমেটলি আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইব্রাহিম ইসলাম সহ সমস্ত তাদের একটা স্মৃতি বিজড়িত স্থান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি, সেটা হচ্ছে আল্লাহর ইচ্ছায় নিজেকে ফেদা করে দেওয়া, আল্লাহর ইচ্ছা নিজেকে কতটুকু কোরবানি করতে পারলে জীবনের সব কিছু মায়াময় সব বিসর্জন দিয়ে একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করা। এই জন্য আমাদের মূল শিক্ষা হচ্ছে একদিকে আমাদের অন্তরে প্রশান্তি, আর আরেকদিকে আমার চোখে যেন বাসছে যে হাই, আমি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই, ইব্রাহিম আলাইহিস সালামকে দেখি নাই, ইসমাইল জাবিহুল্লাহকে তো দেখি নাই, হাজরা আসলামকে দেখি নাই, সাহাবায়ে কেরামকে দেখি নাই, কিন্তু স্থানগুলো ভিজিট করলে আমরা অনেক কিছু মনে হয় যেন আমি ওনাদের সাথে একটা মেলবন্ধন করছি, তাদের সুঘ্রাণ পাচ্ছি। এবং এটার কারণে আমাদের ওই যে অতীতের স্মৃতিগুলো যেখানে সাহাবায়ে কেরামের আমল শেখা আমাদের নিয়ে যায় এবং সেই প্রশান্তি অন্তরেরটা আমরা লাভ করতে পারি।
এর সাথে আমি আপনার সাথে আরও একটা জিনিস <clears throat> যুক্ত করতে পারি, তা হচ্ছে ইসলামের যে প্রত্যেকটা হুকুম আহকামগুলো রয়েছে, এই হুকুম আহকামের ভেতরে যে মূল উদ্দেশ্য যেটি রয়েছে সেটি হচ্ছে কানেক্টিভিটি, সংযোগ স্থাপন করা, সংযোগ স্থাপন করা।
জি সম্পর্ক
আজকে আমরা সেই পাথরের মধ্যে চুমু খাচ্ছি, হাজরা আসওয়াদ।
জি হাজার
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছিলেন, পাথর আমি তোমাকে কোনোদিন চুমু খেতাম না যদি আল্লাহ রসুল না চুমু খেতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তাইলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমু খাওয়ার মাধ্যমে সেখানে তার যে ছোঁয়া, তার যে স্পর্শ, তার যে কানেক্টিভিটি সেই পাথরের সাথে হয়েছে, সেই পাথরের সাথে হযরত ওমর কানেক্টিভিটি লাভ করার মাধ্যমে তিনি আল্লাহ রসুলের সাথে কানেক্টেড হয়ে গেলেন। ঠিক তেমনিভাবে আমরাও কিন্তু হজে গিয়ে ওই পাথর চুমু খাওয়ার মাধ্যমে আকা রাসূল আকরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সাথে কানেক্টেড হওয়ার জন্যই কিন্তু সেখানে চুমু খাওয়া। হযরত হযরত আসওয়াদ, হযরত ইব্রাহিমই, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদম মুবারকের ছাপ যেখানে রয়েছে, সেই মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কানেক্টেড হওয়ার জন্যই কিন্তু ওটাকে সামনে রেখে নামাজ পড়া।
পাথরের যে পাথরের উপর চাপ যে রয়েছে, কদম মোবারক মাকাম নামাজ হবে
তারপরে যখন আমি আপনি সেই হাজরা আসওয়াদে যাচ্ছি, সেখানে আমাদের সাথে কানেকশন হচ্ছে হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং হযরত আম্মাজান হাজরা আলাইহিস সালাতু সালাম।
একটা আমাদের ওসিলা মাধ্যম সৃষ্টি হয় কানেকশন।
হ্যাঁ, মাধ্যমে যে কানেকশনটা, কানেকশনটা হচ্ছে ইবাদতের মূল উদ্দেশ্য। ঠিক তেমনিভাবে আমরা যখন নামাজে দাঁড়াই, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যতক্ষণ পর্যন্ত কানেক্টেড না হওয়া যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই নামাজ নামাজ হয় না, সেই নামাজ নিছক একটা প্র্যাকটিস হয়, আর কোনো কিছুই না। পরবর্তীতে আমি আপনার কাছে জানতে চাইব যে আমরা সারা বিশ্ব থেকে মুসলমানরা এই হজের সিজনে সেখানে হজ করতে যাই, সেখানকার বিভিন্ন সংস্কৃতির মানুষের সাথে আমাদের পরিচয় হয়, যার ফলে উগ্র মানসিকতা এবং গণ্ডি সংকীর্ণতা এই ইত্যাদি ইত্যাদি আমাদের ভেতর থেকে দূরীভূত করার একটা সুযোগ কিন্তু আমরা পাই ভিন্ন দেশের ভিন্ন সংস্কৃতির মানুষের সাথে চলাফেরা করার মাধ্যমে। এই মুসলমানদের জন্য এই শিক্ষাটা কতটুকু গুরুত্বপূর্ণ?
আল্লাহ পাক পবিত্র কোরআনে কারিমে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে, তোমরা আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হই না। এবং এটার মাধ্যমে এই যে হজ, বিভিন্ন মুসলিম কান্ট্রি থেকে নানা সংস্কৃতির মানুষ, নানা বর্ণের মানুষ, উঁচু নিচু সব কিছু ভুলে আমরা কিন্তু ওই মতপার্থক্যটা কোনো আমরা করি না।
আমরা যে মুসলিম হিসেবে সেই নানা জায়গা থেকে যে কে আসুন না কেন, আমরা এই জন্য দেখবেন আমাদের যে বিভিন্ন কালো রঙের যে মানুষগুলো আছে, সাদা রঙের মানুষ যেগুলো আছে, এবং আমাদের বাংলাদেশ থেকেও যারা যায় দেখবেন প্রত্যেকে তাওয়াফ করছে, যার যার তাওয়াফ সেই করছে, কিন্তু কারোর সাথে কোনো আওয়াজ নেই এবং প্রত্যেকের সাথে খুব একটা মেলবন্ধন, ভ্রাতৃত্ববন্ধন আবদ্ধ হচ্ছে। কেন? পরস্পরের এই সহমর্মিতা, হৃদ্যতা, ভালোবাসাপূর্ণ উদারতার যেই আচরণিক যেই ফ্লেভার আমরা দেখতে পাই হজের মধ্যে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবে আমরা দেখি সাখাফাতুল ইসলামিয়া, ইসলামিক সাংস্কৃতিক যে বিষয়টা আছে, সাংস্কৃতিক বিষয় যার যার দেশের এক একটা সাংস্কৃতিক বিষয় থাকবে এবং সাংস্কৃতিক ভিন্নও থাকবে, কিন্তু এই ভিন্নতার ভেতর দিয়েও আমরা একীভূত হয়ে যে আল কোরআন, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা, সেটা আমরা ধারণ করতে পারি এবং লোভ, হিংসা, অহংকার, আমিত্ব একে অপর চেয়ে উঁচু নিচু করা, সে শিক্ষাটা দাফন হয়ে যায়। এবং আমরা যদি চিন্তা করি ওই শিক্ষাটা যদি আমরা শুধু ওই কেন্দ্রিক রাখলে হবে না, যদি আমরা চিন্তা করি যে আজকে আমরা হজের প্ল্যাটফর্মে এসে এক হলাম, পরস্পরের মধ্যে কোনো কি নাই, ভেদাভেদ নাই, বিচ্ছিন্নতা নাই, আমরা সবাই একই সাথে আওয়াজ করছি, একই সাথে তাসবিহ, আইয়ামে তাশরিক সব কিছু আদায় করছি, কিন্তু পরবর্তীতে গিয়ে আমাদেরকে এই শিক্ষাটা আমাদের যার যার কান্ট্রিতে যখন চলে যাব, আমাদের সেই শিক্ষা ধারণ করা উচিত যে ইনশাআল্লাহ বারবার উচিত।
ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আচ্ছা, কোরবানির ব্যাপারে আপনি আমাদেরকে খুব সংক্ষিপ্তভাবে বলবেন যে কোরবানি যে শিক্ষা, সেই শিক্ষাটা কি করে নফসের পরিশুদ্ধিতার বিষয়টিকে জানান দেয়, সেই শিক্ষার সাথে জড়িত কি করে?
জি, পবিত্র কোরআনে কারিমে এসেছেন যে তোমরা সালাত আদায় করো এবং তোর কুরবানি করো। এখানে সালাত আদায় উদ্দেশ্য হচ্ছে ঈদুল আজহা, আর ওয়ানহার এটা হচ্ছে তোমরা কুরবানি করো। তো কুরবান শব্দটা কুরবুন থেকে এসেছে। কুরবুন শব্দের অর্থ হচ্ছে নৈকট্য, কাছাকাছি হওয়া, কুরবত হাসিল করা, আল্লাহ এবং বান্দার মাঝে একটা নৈকট্য হাসিল করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরবান দেওয়ার মূল জায়গাটা হচ্ছে আমাদের অন্তরের পরিশুদ্ধতা। আমরা দেখুন মাঝে মধ্যে আমরা দেখি যে যে কোরবানি পশু নেওয়ার ক্ষেত্রে যে প্রতিযোগিতা, কার চেয়ে কে বড় গরু নেবে, হ্যাঁ বড় গরু নিতে পারে যার সামর্থ্য আছে, কিন্তু এটাকে দাম্ভিকতার মাধ্যমে প্রকাশ করা। এবং দেখা যায় যারা একেবারে কোরবানি করতে পারছে না অথবা যারা ছোটো কোনটা প্রাণী নিয়েছে তাদের মধ্যে একটা বৈপরীত্য আমরা দেখতে পাই, মনে হয় যেন একটা প্রতিযোগিতার বাজারের মেলা, প্রতিযোগিতার একটা বিষয়। কিন্তু আসলে কোরবান সে উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেন নাই। আমাদেরকে এই পারস্পরিক প্রতিযোগিতা শুধুমাত্র গুস্ত খাওয়ার উদ্দেশ্যে এই কোরবানি আল্লাহ পাক দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানিটা দিয়েছেন একটি মাত্র আশায়, সেটা হচ্ছে আল্লাহ কুরবত হাসিল করা এবং ও কুরবতের মাধ্যমে অন্তরের পরিশুদ্ধতা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেছেন, তোমরা যে কোরবানি করো, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল আপনি বলুন, ইন্না সলাতি, যে আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ আপনার জন্য। পবিত্র কোরআন কারিমে আরেকটি স্পষ্ট জায়গায় একেবারে বলে দিয়েছেন, স্পষ্টতার সাথে বলেছেন, সেটি হচ্ছে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা যে কোরবানির পশুগুলো জবে করো, ওই জবের গুস্ত রক্তগুলো আমি আল্লাহর কাছে আছে না।
ওয়ালাকিন তাকওয়া মিনকুম আনাতাক মিনকুম, তোমার
ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আপনার কাছ থেকে আজকে বুঝতে পারলাম যে কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া হাসিল করা।
জি জি
প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের দ্বিতীয় যে বিশেষ সেগমেন্ট রয়েছে জানা অজানায়, সেই সেগমেন্ট আমরা চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما।
আজকের জানা অজানা সেগমেন্টে আমাদের যে বিষয়টি রয়েছে তা হচ্ছে আধ্যাত্মিকতার পথে আত্মশুদ্ধি এবং নফসের জিহাদ। আমরা আত্মশুদ্ধি বলি বা তাসফিয়া, সাফি, নিজেকে পরিশুদ্ধ করা, এবং এর যে একটা গুরুত্ব রয়েছে। আমরা বিভিন্ন খানকায় যাই, মাজারে যাই, বিভিন্ন মসজিদে যাই, বিভিন্ন জিকির আজগারের মজলিসে যাই, সেখানে যাওয়ার মাধ্যমে আধ্যাত্মিক জীবনের উন্নতি বা নিজের আত্মিক জীবনটাকে কি করে উন্নত করা যায় সেখানে যাওয়ার মাধ্যমে, সেই বিষয়টা ক্লিয়ার করবেন।
مولاي صل وسلم دائما।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল কাম যার অন্তর পরিশুদ্ধ হয়েছে। সেখান থেকে আমরা জানতে পারি যে আমার অন্তর যদি পরিশুদ্ধ না আসে, আমি নামাজ কালাম রোজা যা কিছু করলাম কেন, কিন্তু এটা কোনো আল্লাহর দরবারে কবুল হবে না। প্রত্যেকটা ইবাদতের রোহানি, এই রোহানি ইসলামের রোহানি হচ্ছে আধ্যাত্মিকতা। ইবাদতের একটা রোহানি আছে যে আমরা নামাজ নামাজ পড়ছি, রোজা রাখছি, সব কিছুর পেছনে যে নামাজ আমাকে অন্যায় থেকে, অশ্লীলতা থেকে, ফাহেশা থেকে আমাকে রক্ষা করবে না, ওই নামাজ আপনাকে অন্তর প্রশান্তি দান করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে গর্হিত কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। যিনি নামাজি হবেন তার ভিতর কখনো বক্ষতা থাকতে পারবে না, যিনি নামাজি হবেন তার মধ্যে কোনো অহংকার থাকতে পারবে না। এই জন্য আমাদেরকে আসলে আত্মশুদ্ধি অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেটা সমস্ত ইবাদতের একটা রূহ হিসেবে সম্পৃক্ত থাকে।
অস্ত্রের জিহাদ এবং নফসের জিহাদ দুটির ভিতরে আপনি পার্থক্য কি করে নিরূপণ করবেন?
আমরা বর্তমান সময় দেখি যে একটা হাদিসে পাকের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে যখন আলেমদেরকে ডাকা হবে, আলেমকে যখন ডাকবেন, তাকে ডাকার পরে তাকে প্রশ্ন করা হবে যে তোমার জীবনে তুমি কী কী আমল করেছো? তিনি বলবেন, আমি আমার পুরোটা জীবন তো আমি ইসলামের খেদমত করেছি, আমি নানা নসিহত করেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, না, তোমার যে নসিহত করেছো তুমি, তুমি আলেম প্রচার করেছো, এটা আমি আল্লাহর জন্য করো নাই, এটা তুমি করেছো একটি মাত্র নিজেদের যশখ্যাতির জন্য, সেলিব্রিটি হওয়ার জন্য, লৌকিকতা, মানুষ তোমাকে কারি বলুক, ভালো আলেম বলুক, বা ওয়াইজেন বক্তা বলুক, এই জন্য তুমি করেছো। তখন তার তাকে কিন্তু ওই জায়গায় স্টপ করে দেওয়া হয় যে তার মনের পরিশুদ্ধতা ছিল না। ঠিক একইভাবে একজন শহীদকে ডাকা হবে, যিনি যুদ্ধে শহীদ হয়েছেন, তাকে যখন ডাকা হবে তাকেও সেম প্রশ্নগুলো করা হবে যে তোমার যাবতীয় আমলে কী কী আমল করেছো তুমি একটু স্মরণ করো। সে বলবে অবশ্য আমি আমল করেছি, সেটি হচ্ছে আমি ইসলামের জন্য আল্লাহ রাস্তায় জেহাদ করেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আর তুমি ঠিকই বলছো, কিন্তু আসলে তুমি যে শহীদ হয়েছো বা আল্লাহ রাস্তায় জেহাদ করেছো এটি আসলে আমি আল্লাহর জন্য ছিল না, এটি তোমাকে শহীদ বলার জন্য, বীর বাহাদুরি বলার জন্য। ঠিক সাকি একজন দানবীরকেও ডাকবেন, যিনি দানশীল, মানুষকে দান করেছেন, টাকা পয়সা দিয়েছেন, কাপড় চোপড় দিয়েছেন, তাকে ডাকা হবে, তাকেও সেম প্রশ্নগুলো করা হবে যে তোমার জীবনে তুমি কি আমল করেছো। তখন তিনি সেম উত্তরটা দিবেন এভাবে যে এবারে তাআলা আমি আপনার রাস্তায় দান করেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলা হবে যে না, তোমার এই দানশীলতা আমি আল্লাহর জন্য ছিল না, এটা তুমি একটা দানবীর বলার জন্য, মানুষকে তুমি একটু সম্মান পাওয়ার জন্য এই কাজগুলো করেছো। তাহলে মহতরম এখানে একটা জিনিস একেবারে ক্লিয়ার হয়ে যায়, সেটা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে নিয়ত, যে শুদ্ধতা, নফসের যে শুদ্ধতা, সেটা কিন্তু তার কাছে পাওয়া যায় নাই। এই জন্য হাদিসে পাকের মধ্যে এসেছে সর্বোত্তম জেহাদ হচ্ছে নফসের জেহাদ। বর্তমান সময়ে যদি আমি সেই সত্যিকার জেহাদেও যদি অংশগ্রহণ করতে চাই, আগে আমাকে স্পেসিফিক একটা টার্গেট মিশন নির্ধারণ করতে হবে, সেটা হচ্ছে আমার কলবে আসলে আল্লাহর জন্য আমি জেহাদ করছি কিনা, লিওয়াজহিল্লাহ লিরসুলিহি হচ্ছে কিনা।
আচ্ছা, আত্মশুদ্ধি অর্জনের জন্যে কিছু আধ্যাত্মিক উপকরণ রয়েছে, সেগুলো কি কি?
দুইভাবে আমরা পদ্ধতি দেখতে পাই। একটি হচ্ছে কোরআন কারীমের তেলাওয়াত, জিকির আজকার করা, তাসবিহ তালিল পড়া। আরেকটি হচ্ছে আমাদের আমলে একটা জিনিস খেয়াল করবেন, আমরা বৈষম্য শব্দটা সব জায়গায় পাই, কিন্তু একজন মানুষ বৈষম্য শব্দটা শুধু পারিবারিকভাবে নয়, সামাজিকভাবে নয়, রাষ্ট্রীয়ভাবে নয়, প্রত্যেকটা সেক্টর আমরা দেখতে পাই, কিন্তু নিজেকে নিয়ে একটা বৈষম্য হয়। নিজেকে নিয়ে কখন বৈষম্য হয়? সেটা হচ্ছে লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমার জাবান আর কলব ভিতর এবং বাহিরে যদি এক না হয়, এটা একটা বৈষম্য। এই আত্মশুদ্ধ চর্চার একটা উপকরণ হচ্ছে আমার জবান আর ভিতর এবং বাইরে যে কথা এক থাকতে হবে এবং আমাদের যে আমলগুলো সেগুলো করতে হবে। পাশাপাশি একজন একজন বুজুর্গানে দিন, সালেহ মুখবিতিন, একজন ভালো আলেম, বুজুর্গানে ব্যক্তির সান্নিধ্যে যেতে হবে। উনি যেভাবে কোরআন হাদিস আলোকের গাইডলাইন দেয়, আপনাকে সাধনার যে পদ্ধতিগুলো দেয়, যে প্রিন্সিপালগুলো দেয়, এগুলো যদি আমরা মান্য করতে পারি তাহলে অবশ্যই তার একটা বিতর্গত যে পরিবর্তন সেটা হবে, পাশাপাশি অশ্লীল ফাহিশা থেকে সে মুক্ত পাবে।
আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে যেই জেহাদটা সবচাইতে বেশি প্রয়োজন সেটি হচ্ছে নফসের জেহাদ। আমরা যাচ্ছে তাই করতে পারি, সেই সমস্ত উপকরণ কিন্তু আমাদের সমাজে বর্তমানে রয়েছে, নিজের নিজের যে ইচ্ছা স্বাধীনতা সেটিকে চরিতার্থ করার জন্যে। এই যে ইচ্ছা স্বাধীনতার বিরুদ্ধে নিজেরকে, নিজের নফসকে দমিয়ে রাখা, নফসের বিরুদ্ধে জেহাদ করা, এই জেহাদটা আমাদের বর্তমান সামাজিক উন্নয়নে কীরকম প্রভাব বিস্তার করতে পারে?
বর্তমান সময়ে দেখবেন আমাদের আকাশ সংস্কৃতি, তথ্য প্রযুক্তির যুগ, যেগুলো আসলে একটা খারাপ একজন ইয়াং জেনারেশনকে একটা খারাপের দিকে নিয়ে যাওয়ার জন্য একেবারে সহজ একটা মাধ্যম। আপনি দেখবেন একজন মানুষ ডিভাইস কেন্দ্রিক যেভাবে আমরা হয়ে গেছি, একসময় আমরা জনগণ ছিল একটা সামাজিক জীবন, সামাজিক মেলবন্ধন ছিল। বর্তমান সময়ে আমরা তথ্য প্রযুক্তির যুগে মনে হয় যেন আমরা একটা ডিভাইস কেন্দ্রিক হয়ে গেলাম। কীরকম? একজন যুব সমাজ, যুবকের হাতে যখন একটা ডিভাইস চলে যায়, স্মার্টফোন চলে যায়, তাহলে দেখবেন তার কাছে ওই স্মার্টফোনে যথেষ্ট যে খারাপের দিকে চলে যাওয়া। কিন্তু এবং সে নানা জেহাদের যে ব্যাখ্যা দেওয়া হচ্ছে এবং নানা যেই উপকরণগুলো দেওয়া হচ্ছে যেগুলো আসলে তার নফসের বিরুদ্ধে যায় এবং নফসকে পরিশুদ্ধ করার যে বড় ধরনের একটা বাধা বিপত্তি হয়। এই জন্য বর্তমান সময়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আসলে একজন যুবকের কাছে আম্বিয়া কেরামের জীবনী, আউলিয়া কেরামের জীবনী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনী, এই আদর্শগুলো তাদেরকে পড়ানো এবং তারা এগুলো ধারণ করা এবং তাদেরকে এগুলো নিয়ে আলোচনা করা ভিতরে ছোটো ছোটো মজলিসের মাধ্যমে, এবং তাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে যে নফসকে নিয়ে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছু বর্ণনা করেছেন এবং সমস্ত আউলিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আহলে বাইত রাসূল এই পদ্ধতি আমল করেছেন, সেই বিষয়গুলো আমরা যদি আমরা জানাইতে পারি, তাদের এই মেসেজটা পৌঁছাতে পারি, অবশ্যই ইনশাআল্লাহ ধাপে ধাপে একদিন যুব সমাজও একদিন ওই নফসের শুদ্ধতার দিকে ফিরে আসবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম মাওলানা মোহাম্মদ মুজিবুল হকের কাছ থেকে। আমরা আমাদের অনুষ্ঠানের এ পর্যায়ে বিশেষ সেগমেন্ট সুফি পরিচিতিতে চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما।
আজকে আমরা সুফি পরিচিতি নিয়ে আলোচনা করব। তো হযরতে সিররি আস-সাকতি রহমতুল্লাহ আলাইহি, তার জীবনী সম্পর্কে আপনি আমাদেরকে বলবেন।
ওনার জীবনী যদি আমরা দেখি, দেখবেন একটা সাদামাটা জীবন, যিনি আজীবন একটা মানুষের স্বাভাবিক জীবন গতিতে উনি চলাফেরা করেছেন। বিশেষ করে উনি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ওনার একটা মামা সম্পর্ক ছিলেন এবং হযরত মারুফ খারকি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মুরিদ ছিলেন। তো ওনার জীবনটা আমরা একটা বিষয় দেখতে পাই, সেটা হচ্ছে উনি আসলে একটি দোকানে যখন অবস্থান করতেন এবং সেই দোকানটার মধ্যে একটা চাদর টেনে দেওয়া হতো এবং ওনার জীবনীতে আমরা দেখতে পাই উনি এত আমল করতেন যে ডেইলি সহস্র রাকাত নামাজ আদায় করতেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এর পাশাপাশি যখন কেউ ওনার কাছ থেকে এই কোনো কোনো বিষয় জানতে চাইতেন, উনিকে নির্দ্বিধায় বলে দিতেন। একজন মানুষ একটি অঞ্চল থেকে তাকে প্রশ্ন করা হয়েছে যে আমি অমুক জায়গা থেকে এসেছি, যেই পাহাড় পর্বত থেকে এসেছি, একজন বুজুর্গ আপনাকে সালাম দিয়েছেন। তিনি বললেন যে বুজুর্গ যিনি হবেন উনি পাহাড়ে কেন, উনি জনসমাজে আসবেন এবং বর্তমান সময়ে জনসমাজে এসে অর্থাৎ খারাপের ভিতর মধ্যে থেকে মানুষের মাঝে থেকে অশ্লীলতার মাঝে থেকে সেখান থেকে কল্যাণের খুশবু ছড়ানো, সেখান থেকে তরিকতের খুশবু ছড়ানো, সেখান থেকে কোরআন হাদিসের যে খুশবু ছড়ানো, এটাই হচ্ছে মূল বিষয়। এই জন্য উনি আসলে বাজারে অবস্থান করতেন এবং ওখানকে বাজারে যত মানুষগুলো আছে সবাইকে হেদায়েতের পথে আনতেন। আর উনির ওনাকে সাক্তি বলা হয়। সাক্তি কেন বলা হয়? আসলে উনি বিভিন্ন মাটিতে পড়া কিছু ফল পড়ে থাকতেন, এগুলো কুড়িয়ে কুড়িয়ে এনে উনি সেগুলো বাজারে বিক্রি করতেন। খুব সাদা মাটাপের জীবনযাপন করতেন। তো একদিন এই জন্য ওনাকে সাক্তি বলা হয়। একদিন ওনার দোকান সহ আশেপাশে উনি একজন অনেক বড় সাকাফি ছিলেন। কীভাবে ছিলেন? ওই বাজারে একদিন আগুন লাগলো। আগুন যখন লাগলো সমস্ত দোকান পুড়ে গেল, কিন্তু ওনার দোকানটা অক্ষত অবস্থায় আছে। তো উনি এটা চিন্তা করার পরে শ্রী সাক্তি রহমতুল্লাহ আলাই উনি চিন্তা করলেন যে ওনার দোকানটা পড়লো না। সবাই এসে বলছো সব দোকান পুড়ে গেল, কিন্তু আপনার এই দোকানটা পড়লো না কেন? তিনি তখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তিনবার শব্দ উচ্চারণ করেছেন। তো ওনার মনে একটা কি একটা জানি আমিত্বর বা কোনো একটি বিষয় ওনার জেগে উঠেছিল। তখন তিনি কি করলেন, মানুষের এই যে হাহাকার দেখে, দুঃখ দুর্দশার চিত্র দেখে তিনি সাথে সাথে মানুষকে ডেকে বললেন, আমার দোকানে এখানে যত খেজুর আছে, যত ধরনের দ্রব্য জিনিসপত্র আছে, সব কিছু আমি এই মানুষের মাঝে বন্টন করে দিলাম এবং আমার সমস্ত দোকান, কেন আজকে হয়তো আমার দোকানটা অক্ষত অবস্থায় আছে, কিন্তু আমার পার্শ্ববর্তী যে দোকানগুলো আছে যেখানে পুরো চাই হয়ে গেল, তাদের ওই অনাহারে তাদের ব্যথা আমি ব্যতীত হলাম। এবং একজন সুফির জীবনে উনি সমস্ত কিছু আল্লাহ রাস্তায় মানুষের মাঝে তিনি দান করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। আসলে যারা সুফি ছিলেন, এই আপনি যে ঘটনাটা বললেন শ্রী শক্তির, আমি তার মাজার শরীফ ইরাকে জিয়ারত করেছি, হযরত জুনায়েদ বাগদাদি ওনার মাজার জিয়ারত করেছি, শ্রী শক্তির যিনি পীর হযরত মারুফ আল কারখি ওনার মাজার শরীফ জিয়ারত করেছি। এনারা সবাই তৎকালীন সময়ে বাগদাদে এই পরিমাণ উঁচু দরজার ওলি ছিলেন যাদের কাছে লোকজন যে কোনো সমস্যায় পড়লে তাদের কাছে আসতেন, তাদের কাছে এসে সেই সমস্যার সমাধান নিয়ে তারা সেখান থেকে যেতেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই আলোচনার জন্যে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ আলোচনা শুনলাম মাওলানা মুজিবুল হকের কাছ থেকে। আমরা আলোচনা শুনলাম আজকে হজের উপরে, কোরবানির উপরে এবং আধ্যাত্মিকতা, আত্মশুদ্ধির উপরে, বিশেষ করে নফসের জিহাদের উপরে আলোচনা শুনলাম। নফসের জিহাদের পাশাপাশি অস্ত্রের জিহাদ অবশ্যই জরুরি রয়েছে দেশকে রক্ষা করার জন্যে, শত্রুর হাত থেকে অস্তিত্বের সংকটকে দূর করার জন্যে অস্ত্রের জিহাদ যেরকম প্রয়োজন, তার থেকে আরও বড় প্রয়োজন হচ্ছে নফসের জিহাদ। কারণ অস্ত্রের জিহাদের মাধ্যমে একটা দেশ বিজয় করা যায়, কিন্তু নফসের জিহাদের মাধ্যমে নিজের সত্তাকে বিজয় করা যায়, যেটি অন্য কেউ বিজয় করতে পারে না যদি কেউ নিজে ইচ্ছা না করে। আর নফসের জিহাদ হচ্ছে এমনই একটি কঠিন জিহাদ যে কোনো খারাপ কিছু সুযোগ থাকার পরেও ওই দিকে ধাবিত না হয়ে আল্লাহ এবং তার রসুলের দিকে ধাবিত হওয়া, এটাই হচ্ছে নফসের জিহাদ। এবং সেই জিহাদই শিক্ষা দিয়েছেন আল্লাহর আউলিয়া কেরামগণ। আসুন আমরা সেই আজকে যে আলোচনা, এই আলোচনাগুলোর নিমিত্তে আমাদের জীবনকে সুন্দর করে সাজানোর চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।